রুটি করছো?
হুম,
রুটি আর কি?
রুটি আর চা করব আর ডিমের ভুজিয়া করবো।
কি যে কেউ খায়?
ওই খেতে হবে, যা আছে তাই খেতে হবে। ময়না কিন্তু কথা বলছে।
ময়না, মিয়াও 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 মিয়াও
কথা বল ময়না, বলো মা।
এবার না
মিয়াও মিয়াও মিয়াও। আজকে পাগল হয়ে গেছো ময়না। মিয়াও মিয়াও ময়না, মিয়াও মিয়াও
কথা বলবে না।
মিয়াও মিয়াও।
হ্যালো বন্ধুরা, তো সব সব কেমন আছো সবাই? চলে আসো সবাই, গল্প করবো আজকে। আর যা যা আজকে আমাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করবো আজকে আমি। আজকেই বললাম। আর সবার চ্যানেলকে আমি আজ সাবস্ক্রাইব করে দেবো। হ্যাঁ হ্যাঁ, চলে আসো ভাই, একে চলে আসো। এ দেখো আমার ল্যাপটপ, তো এখন চার্জ হচ্ছে। এখন এটা করতে গিয়ে এটা করতে গিয়ে আমি রেখে গেছি, আর কাজ বন্ধ হয়ে গেছে। আমার ল্যাপটপ তো চার্জ হচ্ছে এখন। দেখো ওই জামতলা এর কম্পিউটার ট্রেনিং সেন্টার। তো আমি এখানে শিখি কাজ, কম্পিউটার কাজ শিখি। এটা আমার কিবোর্ড, মাউস। এটা আমি উপরে ঘরে থাকি। দেখো এটা আমার ঘর, সব খোলা। সবাই কই বন্ধুরা চলে আসবে তো? আসো, চলে আসো, চলে আসো বাড়ি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে আসো সবাই লাইভে জয়েন করো। আর যারা যারা লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবো আজকে আমি। সবাই সব জয়েন করো আমার লাইভে। সব কই গেলে চলে আসবে তো? হুম, সব চলে আসে বাড়ি, চলে চলে আসো। কই গেলে সবাই আসবে তো? তো জামতলা কম্পিউটার ট্রেনিং সেন্টার, তো join inside of dept with service gift of West Bengal, Jamtala office, Ex bank A T M, Kultali, South Chabbish Pargana. আর চলে আসো, চলে আসো, জয়েন করো লাইভে। আর যারা যারা আজকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, তারা প্রত্যেকের চ্যানেল সাবস্ক্রাইব করবো আজকে আমি। আর সবার চ্যানেল চেক করবো আজকে আমি। সবাই চলে আসো, লাইভ যোগ করো, সবাই সবাই জয়েন করো। হয়ে গেল বন্ধুরা, সবাই আসো তো। হয়ে গেল বন্ধুরা, আসবে তো সবাই, জয়েন করো আমার লাইভে। কই চুলগুলো অনেক বড় হয়, চুলগুলো কাটতে হবে রে। দেখো অনেক চুলগুলো অনেক বড় হয়, টাইম পাচ্ছে না এখন, সামনে পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা দিয়েছি এবারে, ইলেভেন সামনে পরীক্ষা মাসে মাসে, সেমিস্টার টু, তাও উচ্চ মাধ্যমিক। সবাই চলে আসো বন্ধু, সবাই চলে আসো, লাইভে জয়েন করো। ল্যাপটপটা ওপেন নেই তাই না?
কই বন্ধু সব আসবে তো? যারা আজকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে তারা প্রত্যেকের চ্যানেলকে সাবস্ক্রাইব করবো আজকে আমি। আমার ল্যাপটপ এরকম মানে বসে আছি তোমার সাবস্ক্রাইব করার জন্য আজকে দিন। সব জয়েন জয়েন করো সবাই, আসো আসো বন্ধু চলে আসো। প্রত্যেকের চ্যানেল সাবস্ক্রাইব করবো আজকে আমি। আর আমার ভিডিও তোমার কেমন লাগে একটু কমেন্ট করো, আর কেমন ভিডিও চাও। কই গেল বন্ধুরা, আসবে তো? ফটাফট লাইক করো সবাই, ফটাফট লাইক করো আর সবাই জয়েন করো। প্রত্যেক সবাই চলে আসো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে আর সবাই চ্যানেল চেক করবো আজকে আমি। আর আমার ভিডিও সব কেমন লাগে কমেন্ট করো বন্ধুরা। আর তোমার কটা দেখছি একটু কমেন্ট করো, আর কীরকম কেমন ভিডিও চাও। তো।
Only channel subscribe can send message. ওই গেলে বন্ধু, আসবে সবাই, জয়েন করো। প্রিয়াংশু ফুড গাইড, ওকে সাবস্ক্রাইব করছে তারা। প্রিয়াংশু, হ্যাঁ বন্ধু, তোমাকে সাবস্ক্রাইব করেছি আমি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করলাম। আজকে লাইভ বন্ধ থাকলে এই পর্যন্ত, দেখা হবে গতকাল, আগামীকাল দেখা হবে আবার। রাখছি বন্ধুরা।